আমি যাতে প্রশ্ন করবো সেটা তুই সঠিক সঠিক উত্তর দিবি।
ঠিক আছে।
বল, মেয়েটা কখন আসে আর কেমন পোশাক পরে থাকে?
আমি যেখানে ঘুমাই তেখনি আসে, আর সব রকমই পোশাক পরে।
স্বপ্নে তোমাকে ভালোবাসে না ভয় দেখানোর চেষ্টা করে?
আমাকে ভালোবাসে না, ভয়ও দেখায় না, আচমকা আমার চোখের সামনে চলে আসে।
ও, এইবার বুঝতে পেরেছি আসল ঘটনাটা কি।
কবিরাজ বাবা, আমার ছেলে কি হয়েছে?
তেমন কিছুই না, তোমার ছেলের উপরে একটা গলায় দড়ি দেওয়া মেয়ে আত্মা স্বপ্নের মাধ্যমে বশ করার চেষ্টা করছে।
বাবা, তাহলে এখন কি হবে?
এই বিশু কবিরাজ থাকতে তোমাদের ভয়ের কোনো কারণ নাই। এই তাবিজটা দিচ্ছি, গলায় পরে নিবে।
অন্তরের ভালোবাসা। দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Welcome to my channel. আবারও চলে আসলাম মনের মতো টিভি চ্যানেলের নতুন ভিডিওর আপডেট নিয়ে। মনের মতো টিভি নিবেদিত নাটক অন্তরের ভালোবাসা। অন্তরের ভালোবাসা নাটকের পার্ট-২ কবে আসবে, কখন আসবে, কিভাবে সবার আগে দেখবেন, আর অন্তরের ভালোবাসা নাটকের পার্ট-২তে কি কি ঘটতে চলেছে জানিয়ে দিব আজ আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। দর্শক বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন। দর্শক বন্ধুরা, জানিয়ে রাখি, মনের মতো টিভি চ্যানেল নিবেদিত নাটক অন্তরের ভালোবাসা। অন্তরের ভালোবাসা নাটকে অভিনয় করেছেন অনেকেই, যেমন শফিক, শ্রাবণী, আজিজ, রিয়াজ, বিশু, আরও অনেকেই। মূল চরিত্র ছিল শফিক অ্যান্ড শ্রাবণী। দর্শক বন্ধুরা, অন্তরের ভালোবাসা নাটকটি এখনও যারা দেখেন নাই তারা দেখে নিন, আর যারা দেখেছেন তাদেরকে জানাই বড়গ্রাম টিভির পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। আবারও আপনাদেরকে জানাই অন্তরের ভালোবাসা নাটকটি দেখার জন্য বড়গ্রাম টিভির পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। আজকের এই ছোট্ট ভিডিওটি বানানো হয়েছে অন্তরের ভালোবাসা নাটকের পার্ট-২ কবে আসবে জানিয়ে দেওয়ার জন্য। তবে দেরি না করে ভিডিওটিকে চলে যাচ্ছি সরাসরি। অন্তরের ভালোবাসা নাটকটি যদি না দেখে থাকেন তবে এক্ষুনি মনের মতো টিভি চ্যানেলে গিয়ে দেখে নিন। আমার এই ছোট্ট ভিডিওটি পুরো দেখুন, তবেই বুঝতে পারবেন অন্তরের ভালোবাসা নাটকের পার্ট-২ কবে আসবে। অন্তরের ভালোবাসা নাটকের শুরুতেই শফিক ঘুমের মধ্যে ভয় পায় আর চিল্লায়। তারপর কবিরাজ নিয়ে আসে শফিকের বাবা। কবিরাজ এর পার্টে ছিল বিশু। বিশু শফিককে প্রশ্ন করে, শফিক তার প্রশ্নের উত্তর দেয়। তারপর শফিককে একটি তাবিজ দেয় গলায় পরার জন্য, আর একটি শিকড় দেয় সেটা ভিজিয়ে খাওয়ার জন্য। তারপর শফিকের ভূত পালিয়ে যাবে এরকম ভংতাবাজি করে বিশু টাকা নিয়ে যায়। মাঝের অংশে শফিক আবার ঘুমের মধ্যে ভয় পায়, তাই শফিককে নিয়ে যায় ডাক্তারের কাছে। ডাক্তার বলে, তুমি কি ওই মেয়েটাকে চেনো? শফিক বলে না। ডাক্তার বলে, তুমি কি ওই মেয়েটার ছবি আঁকতে পারবে? শফিক বলে হ্যাঁ। তারপর শফিককে ছবি আঁকতে দেয়। শফিক মেয়েটার ছবি এঁকে ডাক্তারকে বলে এই মেয়েটা। ডাক্তার অবাক হয়ে বলে, এই মেয়েটা তো প্রায় 15 বছর থেকে কোমায় আছে আমার এখানে, তোমাকে কিভাবে ও দেখা দিবে? তারপর ডাক্তার বলে, তোমাকে আর এই মেয়েটাকে একসঙ্গে রেখে এই মেয়েটা কি বলার চেষ্টা করে তুমি পুরোটাই শুনবে, তারপর দেখা যাবে তোমার চিকিৎসা করা যাক। শেষের অংশে দেখানো হয় শ্রাবণীর বাবা শফিককে মারতে শুরু করে। সেই সময় শ্রাবণীর কোমায় থেকে জ্ঞান ফেরে আর শ্রাবণীর সঙ্গে সঙ্গে বলে, আমি শফিককে ভালোবাসি আর আমার কোমায় যাওয়ার জন্য দায়ী আজিজ। তারপর শ্রাবণীর বাবা আজিজকে মারধর করে বের করে দেয় আর শফিকের সঙ্গে বিয়ে দেয়। দর্শক বন্ধুরা, অন্তরের ভালোবাসা নাটকের পার্ট-২ আর আসবে না, পার্ট-১-এর মধ্যেই সব শেষ করে দেওয়া আছে। অন্তরের ভালোবাসা নাটকটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। অন্তরের ভালোবাসা নাটকের পার্ট-২ দেখতে চাইলে কমেন্ট করে জানিয়ে দিন। দর্শক বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটি কেমন হয়েছে তাও কমেন্ট করে জানিয়ে দেবেন। এরকম নিত্য নতুন ভিডিও আমি সবার আগে আপলোড দিয়ে থাকি। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট আর একটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন, যেন এরকম নিত্য নতুন ভিডিও আপনি সবার আগে পেয়ে থাকেন। ধন্যবাদ সবাইকে।